আজ ২২শে মার্চ বিশ্ব পানি দিবস। এ দিনটি বিশুদ্ধ ও সুপেয় পানির সংকট মোকাবেলায় জরুরি পদক্ষেপ গ্রহণের কথা মনে করিয়ে দেয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুপেয় ও সহজলভ্য পানির নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার দাবি ওঠে এই দিনটিতে। কিন্তু বৈশ্বিক উষ্ণতা আর নানা দূষণে সুপেয় পানির সংকট ভয়াবহ পর্যায়ে যাচ্ছে। বিস্তারিত মাহবুব খানের ডেস্ক রিপোর্টে।
বৈশ্বিক উষ্ণতায় এভাবেই পৃথিবী বদলে যাচ্ছে। এর নেতিবাচক প্রভাব পড়ছে পরিবেশের প্রতিটি ক্ষেত্রে, সবচেয়ে বেশি পানির ওপর।
Water becomes more difficult to access for at least 1 month a year.
জীবন ধারণের জন্য অপরিহার্য একটি উপাদান পানি, কিন্তু বর্তমানে বিশ্বের 2 বিলিয়নেরও বেশি মানুষ পানির অভাবে ভুগছে।
The driest inhabited continent on
পৃথিবীতে যতটুকু পানি সঞ্চিত আছে তার 97%ই লবণাক্ত পানি, আর বাকি মাত্র 3% সুপেয় পানি।
Now, it may appear like the fresh water is pushing back the seawater creating this boundary between the two waters. That's not the silt and clay is close to the fresh water.
ফলে সুপেয় পানির ভবিষ্যৎ কতটা অনিশ্চিত এ থেকেই বোঝা যায়।
However, salt ions Our rising population.
বিশ্ব জনসংখ্যা বাড়ার সাথে সাথে নদী, হ্রদ এবং ভূগর্ভস্থ পানির স্তরে ব্যাপক চাপ সৃষ্টি করছে। সুপেয় পানির উৎস দ্রুত হ্রাস পাচ্ছে।
Like the millions of dead fish that have been floating down the Darling River recently, and those extreme weather
দূষণ, অতিরিক্ত ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনজনিত খরা এর মূল কারণ।
Of the rapidly shrinking mountain cryosphere.
জাতিসংঘের মতে 2030 সালের মধ্যে পৃথিবীর প্রায় অর্ধেক জনসংখ্যা পানি সংকটপূর্ণ অঞ্চলে বসবাস করবে।
The world's resilient scourge, and it's growing, predicted to nearly triple in the next 15 years.
plastic বর্জ্য, শিল্পগত নির্গমন এবং অপরিশোধিত সুয়েজ পানি দূষণের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
On the ocean, the water becomes the lighter fresh water rises up.
সমুদ্রের পানি সুপেয় করা যায়, তবে সেটা অত্যন্ত ব্যয়বহুল। তাই বৃষ্টির পানি সংরক্ষণ ও কৃষি, শিল্প এবং গৃহস্থলী খাতে আরও কম পানি ব্যবহারে সবাইকে উৎসাহিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
A lot of water, especially in our agriculture industry. For some people, this can mean something as simple as hand washing, making them more likely.
বিশ্ব পানি দিবস একটি স্মরণিকা হিসেবে কাজ করে।
The Italian government draws attention to the essential services glacial melt.
প্রতি বছর আমাদের স্মরণ করিয়ে দেয় পানির অপর নাম জীবন, যা দ্রুত ফুরিয়ে আসছে। Mahbub Khan, VTV news.